একটা মালের এরকম চারটা করে কালার থাকবে, আমরা বিনে কালার হবে চারটা করে কালার।
চারটা করে কালার দিয়ে, চারটা করে কালার দিয়ে একটা করে চারটা নিতে পারেন।
এটা থেকে চারটা নিতে পারেন। এরকম অসংখ্য ডিজাইন আছে, এই যে ভাইরাল ডিজাইন আছে।
এই যে ভাই বিক্রি করেও জিততে পারবে।
এই ব্যাপারে কথা বলতে হবে না, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
একশো বিশ পিস করে সেটিং দেওয়া থাকে, এরকম সেটিং,
বিশ পিস থাকে, দুইশো, প্রত্যেকটা চারটা করে সেটিং হবে। যে ডিজাইন চাইবেন চারটা করে সেটিং পাবেন, চারটা করে সেটিং পাবেন।
চারটা করে সেটিং, এই যে একদম সেটিং,
আমরা এগুলা কিন্তু একশো পার্সেন্ট সুতি, এসি কটন কাপ, সিকুয়েন্স এবং আরিকাস, আরিকাস প্লাস সিকুয়েন্সের কাজ।
আরি কাজ করা থাকবে।
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন আরিকাসের মধ্যে দেখছেন, এগুলা নিয়ে সুন্নতি জামা বানাতে পারে, সেই হিসাবে বেশি চলে।
এই যে উল্টাইলে বোঝা যায় আরি কাজ। এই যে
এক বান্ডেলে থাকে এরকম আট পিস, আমি দেখাই দিতেছি খুললিয়া, চারটা কালার হবে।
এই কালেকশন আট পিস, কালার হবে চারটা।
এই যে মালটা হবে ফুল বডি গর্জিয়াস কাজের মধ্যে, একদম গর্জিয়াস, বারোশো পঞ্চাশ।
ওরে মাশাআল্লাহ, ডিজাইন দেখেন কালে একদম ফুল বডিটা গর্জিয়াস কাজের ভিতরে, কালার বাই কালার ডিজাইন থাকতেছে। এই মালটা বেশি চলতেছে নাকি?
এইটা আর এটা নিচের মালটা সব থেকে বেশি চলতেছে, আমি দেখাই অনেক ভালো চলতেছে। আপনারা এগুলো নিয়ে বিক্রি করতে পারেন চোখ বুঞ্জা সিকোয়েন্সের মধ্যে।
ঈদ কালেকশন সিকোয়েন্সের ভিতরে
হ্যাঁ, এখান থেকে আমি সাবরি থ্রি পিস, এটা হলো ভাইরাল ডিজাইন এবং ভাইরাল কোয়ালিটি।
সাবরি three piece, ভাইরাল কোয়ালিটি রাখতে হবে।
আর এই যে এগুলা দেখেন ডিজিটাল প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা,
এই যে এগুলো আছে বোম্বে বুটিক্স।
বোম্বে
মাল থাকলে মাল চলবো, মাল যদি না থাকে তাহলে কি চলবো?
খালি এটা ডিজাইন দেখেন একদম একদম দারুণ।
এক বান্ডাল এরকম দশ পিস, এরকম দশ পিস, এই যে দেখেন দশ পিস।
এই যে এরকম দশটা কালার থাকে, এই বসেক
এটা হলো কসেক, এটা হলো কসেক, দাম বেশি না, চলতো না, যেরকম ফাইনাল।
এই চলতো না। এই এই যে দেখেন মা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই কি অবস্থা দেখেন, এই চতুর সাইডে গেলে অগোছালো হয়ে গেছে মনে হইতাছে,
এখন হলো ঈদের সিজন, এখন আল্লাহর রহমতে যারা মাল নেবেন অবশ্যই চোখ বিক্রি করতে পারবেন।
চোখ বুজে বিক্রি হবে।
আপনারা দয়া করে লাভ করবেন কম, মাল সেল করবেন বেশি, তাহলে আমার সাথে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, আজকে মূলত কি কি কালেকশন থাকবে?
আমার দোকানে বিভিন্ন কোয়ালিটির মাল আছে, একশো ষাট টাকা থেকে শুরু করে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত মাল আছে। যারা ব্যবসার জন্য ভিডিও দেখতেছেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আর কোন
বিভিন্ন কোয়ালিটির মাল আছে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দাম, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও দেখেন।
আর একটু শোরুমের ঠিকানাটা একটু বলে দেন,
অনেক মালের অনেক ডিসকাউন্ট দিয়ে দাম দিব আজকে, ইনশাআল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
পুরো ভিডিও তো ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আজকে আমার ঠিকানা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা একটা মসজিদ দেখবেন, সবুজ গম্বুজ জেলা, সবুজ গম্বুজ জেলার পশ্চিম পাশে দেখবেন একটা রাস্তা ঢুকছে, অটো বাস স্ট্যান্ড দিয়া Kashem market, Maqbool print sari, Kashem market.
হ্যাঁ হ্যাঁ, Kashem market,
আমার দোকানে আপনারা থ্রি পিসের পাশাপাশি শাড়ি কাপড় পাবেন, লুঙ্গি পাবেন, ওড়না পাবেন।
ওড়না পাবে। এটা এটা ফোন দিয়ে বললে হবে যে ভাই এই কালে এই জিনিসটা লাগবে, তাইলে হয়ে যাবে
জি, আমরা যারা কুরিয়ার মাধ্যমে মাল নিতে চান আমাদেরকে এক দুই হাজার টাকা পাঠাইলে আমরা কুরিয়ার মাধ্যমে পঞ্চাশ হাজার টাকার এক লক্ষ টাকার মাল কন্ডিশনে দিব সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
দয়া করে পাঁচ পিস দশ পিসের জন্য কোনো কল দেওয়া কল দিবেন না, আমরা মিনিমাম ভাই পাইকারি বিক্রি করি। যারা নতুন শুরু করতেছেন সরাসরি চলে আসবেন দোকানে, আইসা মাল নেওয়া সব থেকে উত্তম। আসতে না পারলে এক হাজার টাকা পাঠাইলে আমরা কুরিয়ার সার্ভিসে মাল বিশ পিস নেন, পঞ্চাশ পিস মাল নেন, নিতে পারবেন।
আচ্ছা
সর্বনিম্ন বিশ পিস পঞ্চাশ পিস মাল নিতে হবে সর্বনিম্ন।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সুতি মাল দিয়ে শুরু করব, যেগুলা এখন হলে গিয়া গরম সিজন এসে পড়ছে এবং ঈদও এসে পড়ছে।
যেহেতু সামনে গরম, আবার ঈদও আইসা পড়ছে,
ঈদ কালেকশনের জন্য ইন্ডিয়ান কোয়ালিটির মালও আছে এবং সারা বছর যেগুলা রানিং চলে রেগুলার চলতেছে সেগুলো মালও নিতে পারবেন।
রেগুলার যেটা চলে।
আমি রেগুলার যেগুলো চলতেছে সেগুলো আমি ফার্স্ট টাইম আগে দেখাই।
আচ্ছা, তো একটু আচ্ছা,
আমার হাতে দেখতেছেন এগুলো আছে, এক একজন এক এক নাম বলে। এটাকে বলা হয় জমজম, আবার বলতেছে কেউ প্যাটেল, কেউ বলতেছে জয়পুরি।
জমজম প্যাটেল,
এটা অরিজিনাল হলো প্যাটেল কালামকারী।
প্যাটেল কালামকারী, এটা বিগত যে বছরে ঈদ গেছে এটা এই দামই চলছে,
জি, এই নামেই চলে, কিন্তু এক একজন এক এক নামে বর্তমানে চালতাছে।
সেল করে।
চালাইতেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আপনারা এটা হলো সুতি কাপড়, যার থেকে মাল নেন এই কাপড় মাল নিলে অবশ্যই চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন। কারণ এটা হলো দেখেন কত ফাঁস, যত মোটা মানুষ আছে এবং হেলদি মানুষ আছে সবার ইনশাল্লাহ এগুলো হয়ে যাব।
একদম একদম ফ্রি সাইজ থাকতেছে। আচ্ছা,
এই একটা শাড়ি, এই একটা থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো বিশ টাকা, চারশো আশি টাকা নিচে পাবেন না, কোনো চারশো আশি টাকা নিচে আর কোনো জায়গায় পাবে না।
পাঁচশো কোথাও পাবে না। আচ্ছা,
আর আমরা দিতেছি মাত্র চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন এগুলো হলো একদম কিং সাইজের ওড়না হবে।
এটার ওড়না
এই যে দেখেন একদম কিং সাইজের ওড়না হবে, দাম ধরতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
কিং সাইজের ওড়না থাকতেছে। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা করে,
প্রত্যেকটা মালের এরকম চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার দিয়ে একটা সেটিং,
আমরা ভিডিওর মধ্যে শুধু এক পিস দেখাই,
মাত্র এক ডিজাইনের এক পিস
হ্যাঁ ডিজাইন কোনো বিষয় না, মাল যেটা তৈরি হয়েছে এটা একজন একজন নিবই।
নিবেই,
দশ রকমের মহিলা আসে, দোকান হোক বাসায় হোক, দশ রকমের মহিলা আইলে এক একজনের এক রকম পছন্দ, চাহিদা আছে, কিন্তু মাল আল্লাহর রহমতে থাকে না।
চাহিদা থাকে আর কি। এই যে, এই যে,
আপনারা মাল নিবেন, চোখ বুঞ্জে এগুলো বিক্রি করবেন, যদি না বিক্রি করতে পারেন তিন মাস পর পর দশ পিস করে চেঞ্জ করবেন, নতুন মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুযোগ সুবিধা আমাদের এখানে আছে, আপনারা এগুলো নিতে পারেন। দাম দরকার মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
এই যেগুলো নিতে পারেন চারশো পঞ্চাশ টাকা কি পিস। এগুলো হলো একদম কিং সাইজের মাল এবং কোয়ালিটিফুল মাল।
এই যে দেখেন কোয়ালিটি ফুল মাল,
প্রত্যেকটা ডিজাইনে কালার হবে চারটা করে কালার।
চারটা করে কালার দিয়ে একটা করে সেটিং থাকবে।
সেটিং করছি, এক বান্ডেল থাকে এরকম বিশ পিস করে, এই যে এরকম বিশ পিস করে থাকে।
এই যে বিশ পিস করে থাকে, মানে কাস্টমারের সুবিধার্থে চার পিসের সেট করছেন,
সুবিধার ক্ষেত্রে অনেক মানুষের যদি চল্লিশ পিস মাল নেয় তাহলে আপনারা এখান থেকে দশটা ডিজাইন নিতে পারতেছেন।
দশটা ডিজাইন নিতে পারবেন,
দশটা ডিজাইন এখান থেকে চারটা নিতে পারেন, আপনার এখান থেকে চারটা নিতে পারেন, এটা থেকে চারটা নিতে পারেন, এটা থেকে চারটা নিতে পারেন।
চারটা নিবেন, এই যে এটা থেকে চারটা নিতে পারেন।
এরকম অসংখ্য ডিজাইন আছে।
এই যে
এই যে ভাইরাল ডিজাইন আছে, আমার এখানে সব ডিজাইনের মাল আছে।
ভাইরাল ডিজাইন থাকতেছে।
যে কোনো মাল চাইবেন ইনশাল্লাহ আমার এখানে ইনশাল্লাহ রহমতে পেয়ে যাবেন। এই যেগুলো নিতে পারতেছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, অনলি চারশো পঞ্চাশ,
জি, কিনাতেই ব্যবসা আল্লাহর রহমতে কিনাতে দিতে পারলে বিক্রি করে দিতে পারবেন।
বিক্রি করেও জিততে পারবে। এই যে
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। রঙের ব্যাপারে কোনো জিনিসের রঙের ব্যাপারে কথা বলতে হবে না, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
একশো পার্সেন্ট গ্যারান্টি থাকে। আচ্ছা ওকে, তারপর কি থাকছে?
এই যে দেখেন চারশো পঞ্চাশ। আর যারা ফুটপাতে নিয়ে বিক্রি করতে চান তারা এগুলো নিতে পারেন। এবং না ভাই, এটা হলো তাঁতের থ্রি পিস, এগুলো হলো তাঁতের থ্রি পিস।
এটা কি কাতান? তাঁতের থ্রি পিস আর কি,
এই যে একটা মালের দাম ধরতেছি মাত্র দুইশো তিরিশ টাকা করে।
মাত্র দুইশো তিরিশ টাকা।
এই যে দেখেন দুইশো তিরিশ টাকা করে এগুলো।
আবার থ্রি পিস ভাই, থ্রি পিস কিচ্ছু হবে না, একদম তাঁতের থ্রি পিস থাকতেছে।
হ্যাঁ ভাই থ্রি পিস, এগুলো এক বছর দুই বছর ফাড়াই পড়তে পারবো, কিছুই হবে না। তাঁতের থ্রি পিস দাম ধরতেছি মাত্র দুইশো তিরিশ টাকা করে।
কত? দুইশো তিরিশ টাকা করে থ্রি পিস,
এই যে জামা থাকবো, সেলোয়ার থাকবো, আর হলো ওড়না থাকবো।
ওড়না থাকবে দুইশো তিরিশ।
থ্রি পিস দুইশো তিরিশ।
আচ্ছা
একটু কষ্ট করে এদিকে আসেন। এগুলা মাল অনেকেই আর কম দাম মাল তৈরি করে বিক্রি করতেছে। আমার মাল একদম একদম মোটা কোয়ালিটি হবে।
আচ্ছা, একদম মোটা কোয়ালিটির ভিতর নাকি?
হ্যাঁ, ওই যে ফের ফিরে পাতলা পাতলা মাল বিক্রি করি না।
একদম, এই যে দেখেন, ওরে ভাই,
এই যে দেখেন, এটা হলো স্ক্রিন প্রিন্টের Jaipuri three piece, screen প্রিন্টের জয়পুরি থ্রি পিস, দাম ধরতেছি মাত্র দুইশো তিরিশ টাকা করে, দুইশো তিরিশ টাকা করে নেন।
Jaipuri three piece থাকতেছে দুইশো তিরিশ টাকা থ্রি পিস জয়পুরি,
আগের দামে আপনারা এখনো দুইশো বিশ টাকাই নেন।
দুইশো বিশ টাকা।
এই যে এটা লেখা সালোয়ার,
এই যেটা হবে সালোয়ার,
এই যে দেখেন এটা হলো ওড়না আর এটা লেখা সালোয়ার, এই যে এটা লেখা সালোয়ার।
ওড়নাটা থাকতেছে, আর এটা হবে সালোয়ারটা নাকি?
হ্যাঁ, এক পিটিতে এরকম বিশ পিস থাকে, দুইশো বিশ টাকা করে।
এই যে বিশ পিস করে সেটিং দেওয়া থাকবে। এই যে কালার, এই যে এরকম দিয়ে পাঁচটা কালার দিয়ে সেটিং করা থাকে।
এই যে দেখেন দুইশো বিশ টাকা করে। এই যে দেখেন দুইশো বিশ টাকা করে।
এই যে দেখেন এরকম পেডির পেডি,
এই পেডি পেডি, এই যে দেখেন দুইশো বিশ টাকা করে পেডি পেডি নিতে হবে।
এই যে দেখেন চমৎকার।
এগুলো অনেক ভালো কোয়ালিটি। আর আরেকটা লট কাপড় আছে, যারা সারা বাংলাদেশে বিক্রি করতেছে এগুলো, এই লটটা যদি নিতে চান মাল আছে, শুধু পঞ্চাশ পিস।
আচ্ছা, লট কাপড়, একদম লট, পঞ্চাশ পিস,
ওই যে বলবেন বা আমার এক পঞ্চাশ পিস দেন, দিতে পারবো না।
মানে পঞ্চাশ পিস আছে, শেষ হলে শেষ।
পঞ্চাশ পিস আছে, যদি লট নেন দাম ধরবো দেড়শো টাকা থ্রি পিস, দেড়শো টাকা থ্রি পিস।
দেড়শো টাকা থ্রি piece,
এটা জামার দাম হবে দেড়শো টাকা।
জামার দামই দেড়শো টাকা থাকতেছে।
এই যে সেলার হবে বাটারফ্লাই, আর অন্য দাম আছে দেড়শো টাকা।
বাটারফ্লাই, এই যে ওনাটা, এটা
দেখেন দেড়শো দেড়শো তিনশো আর লেখা পঞ্চাশ, সাড়ে তিনশো টাকা কোয়ালিটি, হুদা পঞ্চাশ একশো পঞ্চাশ।
মাত্র দেড়শো, শুধু একশো পঞ্চাশ টাকা থাকবে,
যারা যারা নিতে চান শুধু পঞ্চাশ পিস, মাল যতক্ষণ আছে অফার ততক্ষণ আছে।
অফার থাকতেছে। মাল শেষ, অফার শেষ।
আমি মাল শেষ অফার শেষ, যেটা বলে দেবো একদম ক্লিয়ার কথা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো এই যে দেখেন, এগুলো হলো মালহার ডিজিটাল প্রিন্টার মালহার থ্রি পিস, পাঁচশো টাকা ডিজিটাল প্রিন্টার মালহার থ্রি পিস আমরা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
একদম ক্যাটালগ সেটিং করা থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ।
মাল যতক্ষণ আছে অফার ততক্ষণ আছে।
এই যে এরকম পেডির পেডি,
এই যেগুলা মাল যতক্ষণ আছে অফার ততক্ষণ আছে, বেশি মাল নাই। যারা মাল নিতে চান এগুলা নিতে পারেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, তাও আবার ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের।
এই যে দেখেন চমৎকার, তাও আবার ডিজিটাল প্রিন্টের ভিতরে
এই যে এগুলো সুতি, একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি, ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্ট হলে পাঁচশো টাকা দাম।
একশো পার্সেন্ট সুতি দেখেন। আচ্ছা,
আর আমি ডিজিটাল প্রিন্টের থ্রি পিস দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
এই যে দেখেন, এটা হলো বিশাল বড় একটা নামাজি ওড়না হবে, তিনশো পঞ্চাশ।
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে তিনশো পঞ্চাশ।
ডিজাইন আছে ভাই, এক একটা এক এক ডিজাইন। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন,
এবং আমাদের এখানে কিন্তু লট কাপড় নাই, সেটিং মাল, প্রত্যেকটা চারটা করে সেটিং হবে।
এই যে এরকম সেটিং,
যে ডিজাইন চাইবেন চারটা করে সেটিং পাবেন, চারটা করে সেটিং পাবেন।
চারটা করে সেটিং, এই যে একদম সেটিং,
আপনাকে এগুলা কিন্তু একশো পার্সেন্ট সুতি এসি কটন কাপড়, দাম দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ।
এটা হলো সুতির আইটেম, সুতির আইটেম দেখাইতেছি আরেকটা দেখেন, এগুলো আছে ডিজিটাল প্রিন্টের, এগুলো আছে ডিজিটাল প্রিন্টের জমজম, প্রিমিয়াম জমজম।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে,
এই যে দেখেন, এটা আছে প্রিমিয়াম জমজম।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন,
এই যে দেখেন, আটশো পঞ্চাশ টাকা দামের জমজম আমরা দিতেছি মাত্র সাতশো টাকা পিস।
অনলি সাতশো টাকা পিস।
জামা হবে, সালোয়ার হবে, ওড়না হবে বিশাল বড় এবং কিং সাইজের মধ্যে।
আর হবে ওনা কিং সাইজের ভিতরে।
এই যে দেখাই দিতেছি, আপনারা দেখেন। এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম, মাত্র সাতশো টাকা পিস।
মাত্র সাতশো টাকা পিস, সাতশো টাকা পিস।
আচ্ছা,
তারপরে দেখেন সিকুয়েন্স, এগুলো আছে সিকুয়েন্সের কাজ করা, ফুল বডি সিকুয়েন্সের কাজ করা।
সিকোয়েন্স, পুরা বডিটা সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এক সময় কিন্তু এগুলা চোদ্দশো টাকা ছিল। এই যে দেখেন, এগুলো সামনে ফুল বডি সিকুয়েন্স এবং আরি কাজ, আরি কাজ প্লাস সিকুয়েন্সের কাজ।
হ্যাঁ এই দেখেন পুরা বডিতে আরি কাজ করা থাকবে,
এই যে দেখেন সিকুয়েন্সের কাজ পিছনো, হাতার কাজ সিকুয়েন্সের কাজ, আর আরি কাজ, আরি কাজটা দেখ কইলাম কি লেগে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন আরি কাজের মধ্যে দেখছেন, আরি কাজের করা এবং সিকুয়েন্স করা দুটোটা মিক্স করা।
পিছনেও সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে উল্টাইলে বোঝা যায় আরি কাজের ভিতরে থাকতেছে।
এই যে দেখেন চোদ্দশো টাকার এগুলা ছিল এক সময়, এখন দাম যাচ্ছে মাত্র আটশো টাকা পিস।
আচ্ছা, এটা কত করে পড়তেছে ভাই? মাত্র আটশো টাকা পিস।
জি, এই যে দেখেন উন্নত হবে একদম নামাজি উন্না। এই যে দেখেন দাম যাচ্ছে মাত্র আটশো টাকা পিস।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন মাত্র আটশো টাকা পিস থাকতেছে।
জি, তারপরে নিতে চাইতেছেন Indian Rangoli three piece.
Indian Rangoli three piece.
এই রাঙ্গুলি সবসময় বেশি চলে, এগুলা নিয়ে সুন্নতি জামা বানাতে পারে সেই হিসাবে বেশি চলে।
এই যে
এই যে এটা হলে ডিজিটাল প্রিন্টের, এই যে লেখা আছে ইন্ডিয়ান রাঙ্গুলি।
এই যে দেখেন মাশাআল্লাহ ইন্ডিয়ান রাঙ্গুলি
এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন বিশাল বড় এবং নামাজি ওড়না। এই যে দেখেন এগুলা নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে,
জি, তারপরে এখন আমরা দেখাবো ঈদ কালেকশন। দেখাইলাম আপনার
যেটা হলো পার্টি মানে ঈদের যেটা বেশি চলে একদম।
ঈদ চলে, পার্টি চলে, সবসময় চলে এগুলা।
এই যে এই কালেকশন
এক বান্ডেলে থাকে এরকম আট পিস, আমি দেখাই দিতেছি খুললিয়া।
আট পিস,
এই যে দেখেন, এক এক বান্ডেল থাকে শুধু আট পিস, কালার হলো চারটা কালার, চারটা কালার হবে।
কালার হবে চারটা।
এই যে মালটা হবে ফুল বডি গর্জিয়াস কাজের মধ্যে, একদম গর্জিয়াস কাজের হবে।
ওরে মাশাআল্লাহ, ডিজাইন দেখেন খালি একদম ফুল বডিটা গর্জিয়াস কাজের ভিতরে,
গলা দেখেন একদম রঙিন সুতায় কাজ করা, সেলোয়ারের কাপড় আর সেমিজের কাপড় একসাথেই থাকবে।
রঙিন সুতায় কাজ করা, একসাথেই থাকবে।
ওড়নাটা থাকবে একদম বিশাল বড় নামাজের ওড়না এবং কাজ করা এবং প্রিন্ট করা।
এই যে দেখেন
ফুল বডিতে কাটর করা আছে এবং কাজ করা আছে, প্রিন্ট করা আছে।
প্রিন্ট করা আছে।
মাত্র এই একটা মালের দাম পনেরোশো থেকে সতেরোশো টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন।
আর আপনি কত নিতেছেন?
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ। এই যে এরকম কালার থাকবে নাকি?
হ্যাঁ, এরকম কালার থাকবে বারোশো পঞ্চাশ।
এই যে পেডির পেডি কালার বাই কালার থাকতেছে, কালার বাই কালার ডিজাইন থাকতেছে নাকি?
এই যে এরকম কালার থাকবে বারোশো পঞ্চাশ। জি, তারপরে দেখেন এইটা সবচেয়ে বেশি চলতেছে বর্তমানে, এইটা আর এটা নিচের মালটা সব থেকে বেশি চলতেছে।
আচ্ছা, এই মালটা বেশি চলতেছে নাকি?
আমি দেখাই দিতেছি আপনাদেরকে, এটা হাতের নাগালে সেজন্য সবচেয়ে বেশি চলতেছে।
আচ্ছা,
এই যে আমি দেখাই দিই, এই যে দেখেন এক বান্ডেলে কিন্তু বিশ পিস, বান্ডেল বান্ডেল মাল নিবেন। এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকা যে কোনো জায়গায় লাগবে, সাতশো পঞ্চাশ টাকা।
একদম বান্ডেল বান্ডেল।
আর আমরা দিতেছি মাত্র ছয়শো টাকা পিস।
আর মাশাআল্লাহ, অনলি ছয়শো টাকা পিস।
জামা হবে দেখেন একদম গর্জিয়াস কাজ করা কিন্তু, এবং ডিজিটাল প্রিন্ট করা আছে।
এই যে এটা পুরোটা কাজ করা থাকছে নাকি? ডিজিটাল প্রিন্ট করা থাকছে,
সেলার হবে বাটারফ্লাই, ওনাটা হবে সিকোয়েন্সের কাজ করা,
পুরাটাতেই সিকোয়েন্সের কাজ,
ওনাটা সিকোয়েন্সের ফুল বডি সিকোয়েন্সের কাজ করা থাকবে, মাত্র ছয়শো টাকা পিস।
মাত্র ছয়শো টাকা পিস।
এই যে দেখেন, এই যে দেখেন মাল মাত্র ছয়শো টাকা পিস।
এই যে দেখেন খালি কালার নাকি,
এগুলা কিন্তু মাল অনেক ভালো চলতেছে, আপনারা এগুলা নিয়ে বিক্রি করতে পারেন চোখ বুঞ্জা ঈদ কালেকশনের জন্য।
ঈদ কালেকশন একদম।
তারপরে দেখেন এটা আছে সিকোয়েন্সের মধ্যে।
এই যে সিকোয়েন্সের ভিতরে।
হ্যাঁ, এখান থেকে আপনাদেরকে একটা খুলে দেখাইতেছি।
আচ্ছা,
এই যে দেখেন, আমি কিন্তু সব মাল পেটে থেকে খুলে খুলে দেখাই। এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে দেখেন,
এই যে দেখেন খালি কালেকশন দেখেন।
এই যে আমি খুলে দেখাই।
এই যে হলুদের ভিতরে একটু নাকি বাসন্তী কালার বলে আর কি।
এটা হলো কি আপনার বাসন্তী কালার, এটার মধ্যে কালার আছে চারটে করে কালার হবে, একদম সফট কোয়ালিটি হবে।
এই যে আচ্ছা, এটা কত?
এই যে দেখেন এটা হলো কি মাখন জর্জেট, মাখন জর্জেট সিকুঞ্জের কাজ করা, কিন্তু ফুল বডিতে সিকুঞ্জের কাজ করা, রঙিন সুতায় কাজ করা।
মাখন জর্জেট, সিকোয়েন্সের কাজ করা, রঙিন সুতায় কাজ করা।
কাজ আইনা কাজের কোয়ালিটি কাজ আইনা একটু দেখাই দেন।
এই যে দেখেন, এটা কাছ থেকে দেখাইলে বুঝতে পারবেন কি পরিমাণে ভালো একটা কাজ করা থাকতেছে।
জি, সাতশো পঞ্চাশ টাকা যে কোনো জায়গা থেকে নিতে হবে। আমরা দাম ধরবো মাত্র ছয়শো টাকা পিস।
অনলি ছয়শো টাকা। এই যে এটা হবে ওড়নাটা।
অনায়াসে আপনারা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন আল্লাহর রহমতে, কিন্তু দয়া করে ছয়শো পঞ্চাশ ছয়শো টাকা ধরতেছি, সাতশো টাকার বেচে নেবেন, বেশি লাভ করার দরকার নেই।
আচ্ছা,
লাভ করবেন কম, মাল সেল করবেন বেশি।
ওকে, তিনটা ডিজাইন থাকতেছে।
এটার মধ্যে ডিজাইন আছে তিনটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের মাল আছে কিন্তু অনেক।
এই যে গ্রে
তারপরে দেখেন এটা আছে ইন্ডিয়ান জর্জেট সাদাবাহার ফোর পিস, এগুলা সবগুলো কিন্তু ফোর পিস, ইন্ডিয়ান সাদাবাহার ফোর পিস, দাম ধরতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
সাদা বাহারের ভিতর থাকতেছে ফোর পিস, ফোর পিসের ভিতর অনলি পাঁচশো পঞ্চাশ।
মালের কাছে দেখাই দেন, এই যে আর এই কাছে কোয়ালিটি গুলো দেখাই দেন, বারিশের কাজ করা আছে।
এই যে দেখেন খালি, এই যে এইভাবে যদি আমি একটু দেখাই, দেখেন কি অবস্থা। ওয়াও, একদম ফুল বডিটা কাজ করা থাকতেছে,
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
সেলার হবে এক কালার, অন্য হবে সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা,
একটু কষ্ট করে এদিকে আসেন, বর্তমানে ভাইরাল কোয়ালিটি, একদম ভাইরাল কোয়ালিটি।
একদম ভাইরাল কোয়ালিটি,
এটা হলো ডিজিটাল প্রিন্টের সাবরি থ্রি পিস, এটা হলো ভাইরাল ডিজাইন এবং ভাইরাল কোয়ালিটি।
সাবরি three piece, ভাইরাল কোয়ালিটি
আগেই বলে দেয় এই কাপড়টা হবে সাবরি কাপড়। অনেকে সুতি ভাবে মাল কিনে, ভাই সুতি কাপড়ের দাম একটা মালের দাম ছয়শো থেকে সাতশো টাকা, আটশো টাকা।
সাবরি। জি জি হ্যাঁ হ্যাঁ
এটা ভাই ডিজিটাল প্রিন্ট করা, এই প্রিন্টের মজুরি তো তিনশো টাকা। মাথা একটু খেলান তাহলে তো ব্যবসা সহজ হয়।
তিনশো টাকা। আচ্ছা,
কয় মাল নিয়ে বলে চলতো না, চলতো না, দুইয়ের মধ্যে কিচ্ছু নাই, সব চলে আল্লাহর রহমতে।
সবই চলবে, কিন্তু ধৈর্য সহকারে রাখতে হবে।
এই যে এগুলা দেখেন ডিজিটাল প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা,
আপনারা যদি তিনশো টাকার মাল নিয়ে যদি বারোশো টাকা বেচতে চান তাহলে কি বেচতে পারবেন?
তাইলে তো আর হবে না
তিনশো টাকার মাল চারশো টাকা বেচে নেবেন। মানুষ ফুইরা মাল নিব, ফুইরা ফুল বডিতে এবং ডিজিটাল প্রিন্ট করা।
একদম।
এই যে হাতে একটা সাইডে দেওয়া আছে, মাল চলে না, আবার কমে দিলে সব চলে, কমে দিলে আল্লাহর রহমতে সব চলে।
আচ্ছা,
কালার হবে চারটে করে কালার।
এই যে চারটা করে কালার থাকতেছে
আর ওনাটা দেখেন ভাই, ওনার দাম হয়তো ভাই আছে দুশো টাকা, আপনার কোন এই যে আমি ওনাটা দেখাই দিতেছি তো, ওনাটা ওনাটাও ডিজিটাল প্রিন্ট করা আছে, জামাটা ডিজিটাল প্রিন্ট করা আছে।
একদম। আর থ্রি পিস দিয়ে দিতেছেন তিনশো টাকা। এই যে একদম
তাহলে আর কি চান? সব মাল সুতি হবে এরকম কোনো কথা না।
এক একটা এক এক কোয়ালিটি হবে।
একটা এই যে এগুলা আপনার, এগুলো কিন্তু একটা সুতি সুতি না কিন্তু, একটা মালের দাম বারোশো পঞ্চাশ।
না না, বারোশো পঞ্চাশ।
এই যে আমার কাছে পনেরোশো পঞ্চাশ টাকা দেওয়ার মাল আছে, দশ টাকা দেখেন মালগুলো দেখাবো।
আচ্ছা,
তাহলে এগুলা মাল আপনারা অনায়াসে আপনারা চারশো থেকে সাড়ে তিনশো সাড়ে চারশো টাকা যদি বেচেন, ফুল চোখ বন্ধ বেচে নেবেন।
মানে খিচ্চা চলবে একদম।
মাল ধরবো মাত্র তিনশো টাকা করে।
এই যে এরকম পেডির পেডি
ডিজিটাল প্রিন্টের সাবরি থ্রি পিস মাত্র তিনশো টাকা করে। এক একজনই মাল নেয় পঞ্চাশ পিস, একশো পিস, দুশো পিস এই মালগুলা।
এই মাল।
হ্যাঁ, অনেক রানিং মাল এটা।
আচ্ছা
মাল তো ডিজিটাল, খেয়াল করতে হইব, এটা হলো ডিজিটাল, সব মাল শুধু হইতে হবে এরকম কথা না।
আচ্ছা
আপনার ফুটপাতে বেচেন, জানি বেচেন, কইবেন যে এটা রং আছে, রঙের দাম তিনশো টাকা, কাপড়ের দাম কত দিবেন এখন?
আচ্ছা, একদম একদম।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র সিকোয়েন্সের কাজ করা আছে, ফুল বডি ডিজিটাল প্রিন্ট করা, ওনাটাও কিন্তু বক্স করা আছে, মাত্র তিনশো টাকা করে।
এই যে সিকোয়েন্স কাজ করা, এই যে এটা হবে ওনাটা মাত্র তিনশো টাকা।
দশটা ডিজাইন আছে, দশটা ডিজাইনে মিলিয়ে মিলিয়ে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইন গুলো মাত্র তিনশো টাকা করে।
এই যে খালি ডিজাইন দেখেন একদম তিনশো টাকা করে থাকতেছে এরকম পেডির পেডি।
যারা আমাদের কাছে পাইকারি নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন, দয়া করে কোন খুচরার জন্য কল দিবেন না।
আচ্ছা,
এই যে এগুলো আছে বোম্বে বুটিক্স, রানিং এর থেকেও রানিং কোয়ালিটি, এগুলো হলো রানিং কোয়ালিটি।
বোম্বে বুটিক্স।
আপনারা যদি ব্যবসা করেন তাহলে অবশ্যই এই মালটা দশ পিস হলেও স্যাম্পল নেবেন, কারণ আইটেম না নিলে আপনি বুঝবেন কোনটা কোনটা চলে না কিছু না চলে।
এই যে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
মাল থাকলে মাল চলবো, মাল যদি না থাকে তাহলে কি চলবো?
খালি এটা ডিজাইন দেখেন একদম একদম দারুণ একটা ডিজাইন,
আপনারা যারা ব্যবসা করবেন চিন্তা করতেছেন তারা এই মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আর সর্ব রানিং প্রোডাক্ট, আর সর্বপ্রথম দেখেছিলাম বোম্বে কালামকারী, সেগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, ইনশাল্লাহ ভালো চলবো।
একদম রানিং প্রোডাক্ট। আচ্ছা,
এগুলো দিতেছি মাত্র এই যে দেখেন চারশো ষাট টাকা করে, বোম্বে বুটিক্স চারশো ষাট টাকা করে।
চারশো ষাট টাকা।
এই যে দেখেন বোম্বে বুটিক্স চারশো ষাট টাকা করে।
এই যে চারশো ষাট টাকা করে,
আমার মালের কিন্তু রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে নাকি?
জি, একশো পার্সেন্ট রং কষ গ্যারান্টি থাকবে। কালার হবে এক বান্ডাল এরকম দশ পিস, এরকম দশ পিস, এই যে দেখেন দশ পিস।
এই যে এরকম দশটা কালার থাকবে। এই যে দেখেন এরকম পেডির পেডি।
তারপরে দেখা দিতেছি আরেকটা ডিজাইন।
এটা আর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা হচ্ছে নতুন ডিজাইন, এই সপ্তাহের নতুন ডিজাইন এটা। এই যে অন্য যেটা খুলতাছি এর লেগে এটা খুলে দেখাই দিলাম।
আচ্ছা,
এই যে দেখেন এই সপ্তাহের নতুন ডিজাইন,
এই সপ্তাহ নতুন, একেবারে নতুন কালেকশন।
একদম নতুন ডিজাইন। যারা মাল নিয়েছে এই বোম্বে বুটিক্স তারা তারা জানে এটা এই সপ্তাহের নতুন ডিজাইন।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র চারশো ষাট টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ,
মালের ডিজাইনের দাম মনে করেন যে এক হাজার টাকা আছে।
এক হাজার টাকা থাকতেছে।
এই যে দেখেন সালোয়ার, এই যে দেখেন উন্নাটা, মাত্র চারশো ষাট টাকা করে।
আচ্ছা, এই যে এটা হবে ওনাটা
নাম হলো বোম্বে বুটিক্স, বোম্বে বুটিক্স।
বোম্বে বুটিক্স।
তারপর একটু কষ্ট করে এদিকে আসেন, সুতি এসি কটন কাপড়, কাজ করার মধ্যে।
মানে কাজ করার ভিতরে, যেহেতু ঈদে একটু কাজ করা মালগুলি একটু বেশি চলে আর কি,
এই যে দেখেন সুতি এসি কটন মতো বেশি চলে। জি ভাই অবশ্যই কাজ করা মাছ করা কাজ করা। তারপরে যে জর্জেট মাল, আমরা যারা ব্যবসা করবেন চিন্তা করবেন জর্জেট মাল কিন্তু ঈদ পর্যন্তই চলবো, তারপরে কিন্তু আর চলবো না, পরে আবার বুরকিতে চলবো।
এগুলি আর কি ঈদের একটু রানিং করে, ওই ইয়া কালামকারী ইয়াটা ওগুলো আবার বেশি চলে,
হ্যাঁ আমরা কাজ করা মাল বেশিরভাগ সিজনে চলে।
সিজনে চলে আর কি
আপনারা এগুলা নিয়ে এখন কি ধুমসে চলবো আল্লাহর রহমতে।
একদম।
এই যে এগুলা এসি কটন বডি হবে, কাপড়ের মান ভালো হবে।
এসি কটন বডি হবে।
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকার কাজ করা থ্রি পিস, প্রতি পিস একশো টাকা কম।
এই যে দেখেন
মাল নিতে হবে সালোয়ার আর ওইদিকে উন্না, উন্নার মধ্যে কাজ করা আছে, উন্নার ভিতরে কাজ করা আছে।
ওনার ভিতরেও কাজ করা থাকতেছে।
এই যে মালের কোয়ালিটি দেখেন, একটু কষ্ট করে সামনে না দেখাই দেন।
এই যে দেখেন মাশাআল্লাহ,
মাল নিতে হবে এরকম পেটি পেটি, এক পেটিতে পনেরো পিস, এক পেটিতে এরকম পনেরো পিস পনেরো পিস করে নিতে হবে, পেটি পেটি নিতে হবে।
এই যে এরকম পেডির পেডি, পুরা পেডির পেডি নিতে হবে
দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
একদম কাজ করা।
কাজ করা থ্রি পিস, এগুলো হলো কাজ করা থ্রি পিস।
আচ্ছা ওকে,
তারপরে একটু কষ্ট করে এদিকে আসেন, এগুলো লিগা এটা অনেক রানিং কোয়ালিটি,
একদম এবছরের রানিং নাকি?
একদম অনেক রানিং, রানিং দিকেও রানিং কোয়ালিটি এটা।
এই যে একটু দেখায় দেন
আমরা প্রত্যেকটা মাল খুলে খুলে দেখাইতেছি এবং দাম বলে দিতেছি। দয়া করে যারা ব্যবসা করবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, জামার ওনার স্ক্রিনশট দিয়ে আমরা বুঝবো না।
জামার, এই যে দেখেন কসেক,
এটা হলো কসেক, এটা হলো কসেক, এটা হলো কসেক।
এই
দাম দিতেছি মাত্র, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার কসেক, মাত্র চারশো টাকা পিস।
এই যে মাত্র চারশো টাকা পিস, দারুন কালেকশন কিন্তু একদম চায়া রয়েছে খালি একদম।
আগুন আগুন ফুটে রয়েছে দেখছেন ইনশাল্লাহ। মানে মালের রং দেখাই দেন, ডিজাইন দেখাই দেন।
আচ্ছা
এগুলো দাম ধরবো মাত্র চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
মাত্র চারশো টাকা পিস,
তারপরে দেখাই দেয় আরেকটা ডিজাইন কোয়ালিটি, এটা হলো কসেক আরি।
কসেক আরির ভিতরে,
হ্যাঁ আগেরটা আছে কসেক, সেটাও কিন্তু সুতায় কাজ করা আছে ফুল বডিতে এবং উন্নাতে। আর এটা হলো গিয়ে কসেক আরি।
ওনাতে কসেক আরির ভিতরে নাকি?
হ্যাঁ এটা এটা হলো গিয়া এই যে দেখেন সামনে হলো আরি কাজ,
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকবে কিন্তু একদম। আরি কাজ, এই যে হাতা আরি কাজ,
মাঝখানে হাতা, হাতার মধ্যে আরি কাজ, ওনার পিছনে পাটো আরি কাজ।
আরি কাজ,
দাম ধরতেছি মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা।
এই যে দেখেন সালোয়ার, আর ওনারটা হবে ডিজিটাল, ওনারটা হবে ডিজিটাল।
আচ্ছা এই যে ওনাটা হবে ডিজিটাল নাকি?
মাত্র ধরতেছি চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
মাশাআল্লাহ দেখেন অনলি চারশো টাকা পিস থাকতেছে। আচ্ছা তারপর
সিকুয়েন্স, এটা হলো আরিবাটিক।
বাটিক নাকি? আরি বাটিক
হ্যাঁ এটা হলো আরিবাটিক, মোমবাটিকের উপরে আরি কাজ করা আছে। এটা মোমবাটিকের দামই আছে চারশো পঞ্চাশ, এবং আমরা আরি কাজ করে দিছি ফ্রি।
চারশো পঞ্চাশ, আরি কাজ কি ফ্রি?
এই যে দেখেন জামা, সালোয়ার, হাতা, আর এটা হলো গিয়ে ওড়নাটা।
এই যে দেখেন সালোয়ার, হাতা, আর এটা হবে ওড়নাটা নাকি?
জি দাম দিয়ে দিছি মাত্র চারশো পঞ্চাশ।
এই যে চারশো পঞ্চাশ নাকি?
জি চোখ বুজে বিক্রি করতে পারবেন আল্লাহর রহমতে। এই বাটিক মাল গরমের মধ্যে অনেকে কয় ভাই বাটিক ফাতলা, এই সেই বাটিক হলে পরার জন্য রাজা, এর থেকে চিকুন সুতা আর কোন কাপড়ে পাবেন না।
চোখ বুজে বিক্রি হবে, মানে এর থেকে আরামদায়ক কোনো
এটা লেগা বাটিকের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটি। এটা হলো আরি কাজের মধ্যে, আর একটা আছে সিকোয়েন্সের মধ্যে ভাই, এটা হলো সিকোয়েন্সের কাজ করা, একই দাম, সাইরানও বেশি না।
আরি কাজের ভিতরে সিকোয়েন্সের ভিতরে থাকতেছে, একই দাম
ওই আছে না কম সিকোয়েন্স দাম বেশি আরি কাজ দাম বেশি না, চলতো না, যেরকম ফাইনাল চারশো পঞ্চাশ টাকা করে।
চলতো না। এই এই যে দেখেন মা চারশো পঞ্চাশ টাকা।
আরি কাজ আর সিকোয়েন্সের কাজ সেম দাম। এই যে হাতা, সালোয়ার, আর হলে গিয়া এই যে দেখেন উন্না, ভাই উন্না দেখে বিশাল বড় আল্লাহর রহমতে টার্সেল করা আছে।
এই যে এটা হবে ওড়না নাকি? একদম বিগ সাইজের ওড়না থাকতেছে,
দাম ধরতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
তারপরে নিতে পারেন ডিজিটাল বারিশ।
ডিজিটাল বারিশ,
হ্যাঁ এগুলো নিতে পারেন একদম কাছের কাজের কোয়ালিটি দেখাই দেন কষ্ট করে। এগুলো কিন্তু সুতায় কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা।
এই যে দেখেন, এটা কিন্তু কাজ, সুতার কাজ করা থাকতেছে। আচ্ছা,
এটা ডিজিটাল বারিশ, সাতশো পঞ্চাশ টাকার বারিশ আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে।
অনলি ছয়শো টাকা করে।
কেনার মধ্যে ব্যবসা আল্লাহর রহমতে অনলি ছয়শো টাকা করে।
এই যে
ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন মিক্স করে নিতে পারবেন। সেলোয়ার হইল একদম প্রিমিয়াম, দেখেন ধরে দেখেন কত সফট।
একদম প্রিমিয়াম কালেকশন। এই যে দেখেন, এটা না ধরলে বোঝার উপায় নাই, এটা যারা আসবেন ধরবেন তাহলে বুঝতে পারবেন।
জি, আয়সা নিলে সব থেকে উত্তম ভাই। আপনাদেরকে দাওয়াত একটাই, সরাসরি দোকান আসবেন, দোকানে এসে মাল নেবেন, এটা হলো উত্তম।
এই যে এটা হবে ওড়নাটা। আচ্ছা,
এটা ডিজিটাল বারিশ ছয়শো টাকা পিস।
ওকে, তারপর
এখন দেখাবো আমার দোকানে সব থেকে বেস্ট কোয়ালিটি।
সব থেকে বেস্ট কোয়ালিটি
ঈদের জন্য যারা মাল নিতে চান তারা এগুলো নিতে পারেন। ইন্ডিয়ান জর্জেট, হাতায় কাজ করা, ফুল বডি ফুল বডিতে গর্জিয়াস কাজ করা।
ইন্ডিয়ান জর্জেটের ভিতরে হাতায় কাজ করা থাকতেছে। আচ্ছা, এই যে এটা প্যানেলও কাজ করা থাকছে,
এই যে দেখেন, কাজ না খালি ভাই, তা মাখন কাপড়ের মান কোয়ালিটি দেখাই দেন, কাজটা যদি সামনে এনে দেখাই দেন, দেখেন আল্লাহর রহমতে।
একদম একদম আগুন কাজ থাকতেছে।
হ্যাঁ, এগুলো মাল আপনারা চোখ বুঞ্জিয়া পনেরোশো টাকা সতেরোশো টাকা চোখ বুঞ্জে বিক্রি করবেন।
এই যে এটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ চমৎকার একটা ওড়নার কালেকশন কিন্তু, মাত্র চোদ্দশো টাকা piece.
এটা হবে ওড়নাটা, দাম দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দশো টাকা পিস. Georgette four piece, Indian gorgeous কাজেরটা বলতে হবে।
আচ্ছা,
তারপর দেখাবো, এটার মধ্যে তিনটা ডিজাইন আছে কিন্তু ভাই, এই যে আরো ডিজাইন আছে এখানে।
এটি আলাদা আলাদা ডিজাইন দেখাই দেন একটা,
আরেকটা দেখাই দেবো, আরেকটা দেখাই দেই, আরেকটা দেখাই দেই আপনার কালোটা।
যারা কালো পছন্দ করে নাকি,
ভাই একটা দুইটা কিন্তু নেওয়া যাবে না, এখানে কিন্তু কোনো খুচরো হবে না, পাইকারি নিতে হবে, সেটিং ভাবে নিতে হবে।
সম্পূর্ণ পাইকারি, জয়টা কালার থাকবে ছয়টা কালারই নিতে হবে।
এটা চারটে কালার আছে, চারটে কালার বাধ্যতামূলক নিতে হইব। মালের কাজের কোয়ালিটি দেখাই দেন, মাল কাজ দেখলে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ মানুষ মাল নিতে হবে।
এই যেটা হবে আরেকটা কালার। ওয়াও, একদম দেখেন জাস্ট খালি কাজগুলি যদি একটু দেখেন।
কাজের কোয়ালিটি দেখাই দেন আল্লাহর রহমতে।
আচ্ছা, স্টোন ওয়ার্ক করা থাকতেছে, সুতার কাজ করা থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা মালটা অনেক ভালো ভাই, অনেক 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 ভালো। এগুলো নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকা পিস, চোদ্দশো টাকা পিস।
এই যে মাত্র চোদ্দশো টাকা পিস থাকতেছে।
তারপরে দেখেন মাহেন্দ্রা দেখাবো।
মাহেন্দ্রা,
মাহেন্দ্রা এগুলা অনেক মানুষের দিতে পারি নাই, আবার চলে আসছে। এগুলো ইন্ডিয়ান কালেকশন তো, মাল বেশি দিন থাকে না,
মানে আসে কম বিক্রি হয় বেশি নাকি, চাহিদা বেশি।
চাহিদা বেশি, অনেক চাহিদা। এই যে দেখেন, এগুলা তিন হাজার টাকা চার হাজার টাকা আপনার শোরুম থেকে কিনতে হবে। এই যে আমরা দিব মাত্র পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকতেছে, একদম রঙিন সুতে কিন্তু কাজ করা থাকতেছে।
এটা কিন্তু রঙিন সুতায় কাজ করা ফুল বডিতে। এই যে দেখেন, এটা হাতায় সয়গের কাজ, সেলার হবে একদম প্রিমিয়াম, সেমিজের কাজ সেলারের সাথে লাগানো থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যেটা হবে ওড়নাটা,
আর ওড়নাটা দেখাই দেন, এটা ওড়না না ভাই, ও ওড়না না, এটা কি জানি দেখি দেখেন, দেখছেন মালের ওড়নার মধ্যে কিন্তু একদম গর্জিয়াস কাজ করা আছে।
ওড়নাটা শাড়ি মনে হইতেছে একদম, একদম ভরপুর।
এই যে দেখেন, দাম দিতেছে মাত্র পনেরোশো পঞ্চাশ।
এই যে মাত্র পনেরোশো পঞ্চাশ,
এটা নাম হলো মাহেন্দ্রা থ্রি পিস ভাই।
মাহেন্দ্রা থ্রি পিস।
এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, নিতে পারবেন পনেরোশো পঞ্চাশ।
এটা আবার এই যে এটা দেখেন মাল্টি সুতা দিয়ে কিন্তু কাজ করা থাকতেছে, কালারিং সুতার।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই দেই। এই যে লাস্ট এটি আরেকটা দেখা দেবো, দেখাবো আর দেখাবো না। এখন থেকে দেখা দেখাবো সবুজটা।
এই যে
প্রত্যেকটা মালের কালার হবে চারটে করে কালার।
চারটা করে কালার
হ্যাঁ, এটা হলো মাহেন্দ্রা, এটা হলো মাহেন্দ্রা জর্জেট ফোর পিস।
মাহেন্দ্রা থাকতেছে।
এই যে দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
জি, এটা হলো গিয়ে সালোয়ার এবং সেমিজের কাপড়।
আচ্ছা,
আর ওড়নাটা দেখেন, কি যে ওনাটা যে কি।
সেমিজের কাপড়টা থাকবে। এই যে ওড়না মনে হইতেছে শাড়ি হয়ে গেছে নাকি?
যারা বেশি গর্জিয়াস মাল নিতে চান তারা এগুলো নিতে পারেন, দাম ধরবো মাত্র পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট। যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে মাল নেবেন। দয়া করে পাঁচ পিসের জন্য ফোন দিবেন না, এক পিসের জন্য ফোন দিবেন না। সম্পূর্ণ ভিডিও দেখবেন। একটা আইটেম থেকে সর্বনিম্ন যেটা কালার আছে চারটা কালার চারটা নিতে পারবেন, যেটা পাঁচটা কালার পাঁচটা নিতে পারবেন, যেটা ছয়টা কালার ছয়টা নিতে হবে, যেটা দশটা কালার দশটা নিতে হবে।
পাঁচটা নিতে পারবে, দশটা নিতে পারবে, পুরো সেটিং সেটিং নিতে হবে,
তো সেটিং নিতে হবে। আমরা কোনো খুললে মুল্য মাল বিক্রি করি না। আমরা ভিডিওর মধ্যে এই যে মাল খুলে খুলে দেখাইছি, এখন আবার যদি পুরোনো ফোন দিয়ে বলেন যে ভাই আবার খুলে দেখান, দেখাবো না।
পেডি পেডি একদম,
আমরা ক্যাশ কিসের জন্য ভিডিও করছি আপনাদের সুবিধার ক্ষেত্রে, সম্পূর্ণ ভিডিওটা দেখে নিয়ে যাতে নিতে পারেন।
যাতে ভিডিওতে দেখেই যাতে নিতে পারে।
আর যদি দেখে নিতে চান তাহলে সরাসরি দোকানে আসেন। দোকানে এসে আপনার নিজের, এই দোকানগুলো আমার না, এই দোকান আপনাদের দোকান, আপনারা আইয়া পছন্দ করে দেখে দেখে আপনারা লয়ে যান, না করতাম না।
একদম একদম
অনেক মোবাইলের মাধ্যমে তো ভাই এতবার ছড়ায় মরায় দেখানো সম্ভব না।
সম্ভব না।
সরাসরি আসবেন উত্তম, আইসা মাল নিয়ে দেখে দেখে মাল নিবেন। কুরিয়ারের মাল নিলে এই যে জামার ছবিটার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটের নিচে লিখে দিবেন মকবুল ভাই আপনি এখান থেকে আমার দুই সেট দেন, ওইখান থেকে তিন সেট দেন। সেট সেট বলতে যেমন ধরেন যেটা কালার আছে দশটা কালার দশটা কালার, যেটা ছয়টা কালার ছয়টা কালার, সেট ভাবে নিতে পারবেন।
দশটা কালার একটা সেট, ছয়টা কালার দিয়ে একটা সেট।
আমাদের ঠিকানা বলে দেয়, দয়া করে সম্পূর্ণ মাল স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইবেন অথবা খাতার মধ্যে নোট করে পাঠাইবেন। আমি প্রত্যেকটা কাপড়ের নাম বলছি এবং দাম বলে দিচ্ছি।
জি জি।
যারা যে দামের মাল নিতে চান আমাকে বলে দিবেন মকবুল ভাই এই দামের দেন দশ পিস, ওই দামের দেন দশ পিস, সব আইটেমের মিলিয়ে মিলিয়ে অল্প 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 করে নিয়ে সব আইটেম নিয়ে চেষ্টা করেন বিক্রি করার জন্য। যে মাল না চলবো তিন মাস পর পর পাঁচ দশ পিস চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন, সুযোগ সুবিধা আছে। আমাদের লোকেশন নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে, জারতলা রোড, কাশেম মার্কেট। সপ্তাহ সাত দিন খোলা আছে, সকাল আটটা থেকে রাত্র দশটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। সবাইকে সবার জন্য আমি দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।